গরমের দুপুরে যদি এইরকম পাতলা মাছের ঝোল থাকে তাহলে পরম তৃপ্তি হবে খাওয়াটা। একঘেয়েমি রান্না খেতে ইচ্ছে না করলে কাসন পোড়া পাতলা মাছের ঝোল এইভাবে করে খেতে পারেন, মুখের স্বাদ বদল হয়ে যাবে। এখানে আমি আর মাছ ভালো করে ধুয়ে লবণ হলুদ মেখে নিয়েছি। এখন আছে একটা কড়াই চাপিয়ে মাছগুলো ভেজে নেব। আপনারা চাইলে অন্য মাছও নিতে পারেন। আমি এখানে আর মাছ নিয়েছি। এবার শুকনো খোলায় অল্প সর্ষে ভেজে নেব। সর্ষে যখন ফুটবে তখন গ্যাসের আঁচটা নিভিয়ে দেব। নাড়াতে নাড়াতে সর্ষের কালারটা চেঞ্জ হয়ে যাবে। লক্ষ্য রাখতে হবে সর্ষেটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু ঝোল তেতো হয়ে যাবে। এখন গুঁড়ো করে নেব। আমি হামালদিস্তায় গুঁড়ো করছি, তোমরা চাইলে শিলনোড়াতেও গুঁড়ো করতে পারো। এখন আমি কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল, অল্প কালো জিরে, দুইটা কাঁচা লঙ্কা। এবার ভেজে রাখা আর মাছগুলো দিয়ে নুন হলুদ দিয়ে দেব। এবার গরম জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম ওই যে গুঁড়িয়ে রাখা মশলা। আপনারা যেমন ঝোল রাখবেন মশলাটা তেমন ব্যবহার করবেন। ঝোল ফুটে উঠেছে, এবার নামিয়ে নেব। এভাবে একবার করে খেয়ে দেখবেন মাছের ঝোলের যে কি অপূর্ব স্বাদ। তাহলে আজ আসি। রান্নাটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।